ঝগড়া যাতে না করে এই লোকটা আমার সাথে। খাওয়াই লাগবে না, খাইয়ে হইবে কি? আমি তো সন্ধ্যা পরে ভূত নামে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আমি একটু রেডি হয়ে নিছি, কারণ আপনাদের ভাইয়া বলছে যে আমাকে নিয়ে ঘুরতে যাবে। অবশ্য কালকে বলছিল উনি, আজকে তাই আমি তাড়াতাড়ি অনেক মানে তিনটার মতো বাজে, আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছি। ওনার সাথে আজকে ঘুরতে যাব, দেখি উনি কোথায় নিয়ে যায়। আর আমি ওনাকে এখনো পর্যন্ত বলি নাই যে আমি রেডি হয়েছি, আর উনি একটু আগেই আসছে বাসায়। এখন দেখি ওনার সাথে আমি এখন ঘুরতে যাব, দেখি ওনার রিয়াকশনটা কি। কারণ আমি ওনাকে না বললে রেডি হয়েছি, কারণ উনি আমাকে কালকেই বলছে যে উনি আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাহলে আজকে কেন আমি রেডি হব না বলেন তো? দেখি উনি কি বলে আমাকে। আমার দেখলেই খালি ঝগড়া করতে মনে হচ্ছে না, কি অবস্থা? মানে আমার আমার দেখলে তোমার মাথা গরম হয়ে যায়।
ঝগড়া করতে মনে আছে? তুমি রেডি হয়ে আসছো কেন এখন বলো?
তো ঝগড়া করো কি জন্য তুমি?
এই দুপুরটার বেলা এখন কার মনে চায় ঘুরতে যাইতে? হ্যাঁ,
ঘুরতে যাওয়া লাগবে না, আমি একলাই যাবো, তোমার দরকার নেই।
একলাই যাইবে।
ঝগড়া করো কি জন্য তুমি? আমি আমি মানে আমার দেখলে কি আমার মুখটা দেখলে এতই মাথা গরম হয়ে যায়?
এখন তুমি আসছো কিসের জন্য রেডি? এখন এখন ঘুরতে যাওয়ার সময়?
যখন মনে চায় তখন নিয়ে যাবা তুমি, তোমার দায়িত্ব।
দায়িত্ব সেটা সন্ধ্যার পর যাবো।
সন্ধ্যার পরে কই যাবো ভূত দেখতে? গ্রামে তো সন্ধ্যা পরে ভূত নামে। এটা তো গ্রামে তো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট নাই, পার্ক টার্ক নাই, কিছু নাই যে রাতের বেলা যাবো ঘুরতে।
এখন এরে আমি এই আপনাদের সাবিয়াপুরে আমি বলছিলাম দুষ্টামি করে যে তোমার নিয়ে ঘুরতে বেরোবো।
মনে যেন শহরে থাকি উনি। তাই বলছো তো, বলছো এখন তাই এখন মেজাজ গরম করো, তুমি ঝগড়া করতে আসো
এখন সে যে এরকমের রেডি হইয়া আইসা পড়বে কে বলছে দুপুরবেলা?
তো কি করবে?
এখন বাজে তিনটে বাজে,
তো তিনটা বাজলে কি হয়েছে? তো এখন আমি রেডি হয়ে আসছি, এখন তো যাওয়ার সময় পাঁচটা সাড়ে পাঁচটার সময় আবার মাগরিবের আজান দিয়ে দেবে, আসরের আজান দেবে, এর মাঝখানে কতটুকু ঘুরতে পারবো? আর রাতের বেলা গ্রামে ঘোরা যায়? হ্যাঁ, রাতে কি করবো যাই আমি, কোথায় যাবো আমি? কিছু খাওয়ান লাগবে না রাত্রে গেলে, খালি অন্ধকার দেখাই আনবা, এই সে মতলব।
এখন কই ঘুরতে যাবা?
দুই চোখ যেদিকে চাই ওদিকে যাবো, তোমার যাওয়া লাগবে না।
একা যাবা?
হ্যাঁ একলাই যাবো, রেডি হয়েছি যখন একাই যাবো।
তা যাও, আমার কাছে আসছো কেন?
মেজাজ গরম করবে না তুমি আমার?
যাইলে ঘুরতে এখন?
ভালো করে একটু ভালো করে হাসি খুশি একটু কথা বলতে চাইলো, মানে মেজাজ গরম করে দেবে, কোনো সময় ভালো করে একটু কথা বলতে দেবে না। মানে আমার দেখে আসতে মধ্যে আমার সাথে ঝগড়া শুরু করছে। তোমার ওই ঝগড়াগুলো যা যা বলছো ওগুলো দেখা দেওয়া উচিত ছিল, বুঝছো? ওগুলা তাহলে দেখতো সবাই তোমার মানে মুখোশটা কি, মুখোশের আড়ালে যে ভূত লুকাইয়া আছে, শস্যের মধ্যে ভূত, ওগুলো দেখতে পারতো সবাই।
তাই না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলো ঘুরতে নিয়ে যাই তোমারে।
কত সুন্দর রৌদ্র উঠছে, এই কদিন রৌদ্র আসছিল? হ্যাঁ, কুয়াশায় কি অবস্থা আসছিল
আজকে অবশ্য আবহাওয়াটা ভালো লাগে।
আজকে, কত সুন্দর, কি সুন্দর রৌদ্রটা। এই ওয়েদারও যদি ঘুরতে নিয়ে না যাও, যদি এইটুকু ইচ্ছা যদি না থাকে, কি ইচ্ছা আছে তোমার মধ্যে আর?
এতদিন এতদিন শৈত্যপ্রবাহ ছিল, যার জন্য।
দুই তিন দিনও রৌদ্র ওঠে নাই, প্রচুর ঠান্ডা ছিল। আজকে রৌদ্র উঠছে, একটু শীতও নাই আজকে।
আচ্ছা চলো তোমার নিয়ে তাহলে ইয়াতে বরিশাল যাই, সদরে যাই, যাবা?
হয় কই যাবা?
হ্যাঁ বরিশাল চলো, সদরে যাই, গিয়া তোমারে ভিলেজ পার্ক ঘুরে নিয়ে আসি।
বেলস পার্ক আমি ঘুরছি, বেলস পার্ক ভালো লাগে না এখন আর, অনেক অনেক বছর।
শিশু পার্ক যাবা?
শিশু পার্কে, প্ল্যানেট পার্কটা আমি তো ওর ভিতরে ঢুকি নাই, ঢুকাও নাই তুমি আমারে।
হুম,
বলছো যে বাচ্চারা যায়, ওই জন্য কোন সময় নাও নাই।
যাবা ওইখানে?
যদি না তাহলে তো যাবোই। কি কি খাওয়াবো ওই জায়গায় যাইয়া?
ওইখানে জিনিসপত্রের দাম প্রচুর, ওখানে খাওয়া যাবে না।
ওই তো ওই তো আমার ঘুরতে নিয়ে যাইবে, কিছুই খাওয়াইবে না।
বাইরে থেকে তুমি খাবা, ওইখানে জিনিসপত্র এক টাকার দাম দশ টাকা রাখে।
মানুষ খায় না,
খায় যারা, যে একবার খায় দ্বিতীয়বার সে খায় না, বুঝছো? একবার যে খায় সে তো টাক খায় যাইয়া, দ্বিতীয়বার কি ইচ্ছা করে কেউ টাক খাইতে চায়?
টাক খায় না।
যায় না। তোমার ওই জায়গা দিয়ে যে জিনিসটা তোমার আমি মনে করো দশ টাকা খাওয়াবো, ওইটা যদি আমার পঞ্চাশ টাকা নেয়, তাহলে আমি ওই জিনিসটা কেন খাওয়াবো তোমার ওই জায়গা দিয়ে? বাইরে এসে খাওয়াবো।
তারপর তো ইচ্ছা থাকে সবাই একটু সব জায়গায় ঘুরে ফিরে একটু খাইবে, তারপরও
হ্যাঁ, দাম বেশি হলেও তোমার ওই জায়গায় খাইতে হইবে।
না লাগবে না,
ওই জায়গায় ঘুরতে নেবো, বাইরে এসে তোমার বাইরে খাওয়ামো, ঠিক আছে?
খাওয়াই লাগবে না, খাইয়ে হইবে কি?
আচ্ছা যাও, খাওয়ামো ওই জায়গায় যাও, ফুচকা খাইও শুধু।
না ফুচকা খামো না, ফুচকা খাইলে আমি
আইসক্রিম আছে আর ফুচকা আছে, এই- এইগুলাই তো।
জি না, ওই জায়গায় অনেক কিছু আছে আমি শুনছি, ওই জায়গায় হট চকলেট আছে আর অনেক কিছু আছে শুনছি আমি।
চকলেটটাও গরম করে খাওয়া লাগবে তোমার।
চকলেট গরম করে খায় না, অনেক কিছু আছে ওই জায়গায়, সরো। আমি শুনছি, আমি তো দেখিনি, আমি কি খাইছি? আমাকে নিয়ে গেছো তুমি?
আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে চলো।
আর কোন জায়গায় যাবা? শুধু তো ওই জায়গায় তো বসে থাকবো না।
ওইখানেই
ওই জায়গায় যদি যাও আর ওই জায়গায় যদি রাখো, তাহলে যতগুলা ওই জায়গায় রাইড আছে, যত যা আছে সবগুলো চড়ানো লাগবে।
রাইট নেই, এখানে কোনো রাইট নেই।
প্ল্যানেট পার্ক, পার্ক হয়েছে কি জন্য? শুধু বসে থাকার জন্য
তুমি যাও নাই? হ্যাঁ তুমি তো কখনো যাও নাই, এই জন্য বলতেছো চলো।
না। তারপর আমি বলতে আছি, যদি কোনো রাইড থাকে বা কি বলে স্পিড বোট বা কিছু থাকে, হ্যাঁ ওইসব যা যা আছে সব কিছুতে চড়বো।
হ্যাঁ আচ্ছা থাক, হ্যাঁ নৌকা আছে, ঠিক আছে, নৌকায় চড়া মনে সমস্যা নেই।
ওই বাচ্চারা খেলনা আছে ওগুলো চড়বো আমি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও, ঠিক আছে চলো।
বাচ্চাদের খেলনায়ও মনে থাকে জানো, পরে আবার বলতে পারবা না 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 টাকা নাই, এই নাই সেই নাই, ঠিক আছে?
ওকে, হুম
অনেকদিন পরে ঘুরতে নিয়ে যাবা,
ঠিক আছে বাবা, টাকা তো থাকেই না।
তাহলে আর যাবো কিভাবে?
ঠিক আছে, সমস্যা নেই, চলো।
বুঝছো কিন্তু পরে কিন্তু বলতে পারবে না যে তুমি আজকে আমার গলায় দড়ি দিয়ে দিয়েছো।
আচ্ছা, হিসাব করে চলবো তাইলেই হইবে।
হিসাব করে সবসময় চলি, হিসাব করে চলতে চলতে জীবনে কোনো শখ আহ্লাদই পূরণ হয় নাই, অনেক হিসাব করেই চলি।
এই জন্য এখন চিন্তা করছো কি হিসাব ছাইড়ে দেবা?
না এইসব ছাইড়া দেবো বলি না, এর জন্য কি মানুষ বাঁচে কয়দিন? একটু ঘোরাফেরাও যদি জীবন না করাও কি করাইলা? শুধু বরিশাল টুক ছাড়া কিচ্ছু চিনি না। এত বড় Bangladesh, পৃথিবী তো বাদে দিলাম, এত বড় Bangladesh কি দেখছি? কিচ্ছু দেখি নাই আজ পর্যন্ত, কোথাও নিয়ে যাও নাই। শুধু বরিশাল টু ভোলা, ভোলা টু বরিশাল, মানে বাড়ি, এই আমার লাইফ।
আচ্ছা ঠিক আছে, যাও চলো। ওকে
এখন এতে আমাদের ঘোরাঘুরি শুরু, ঠিক আছে?
ওকে গাইস, আমরা যাচ্ছি, আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, সাবিহার জন্য দোয়া করেন, ওর জানি মন ভইরা যায় ঘুইরা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন আর অনেক ভালোবাসা দিবেন আমাদেরকে, আমরা যেন সবসময় একসাথে ভালোভাবে থাকতে পারি, ঝগড়া যাতে না করে এই লোকটা আমার সাথে।
আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম।